আমরা জানি ভারতের অর্থনৈতিক ইতিহাসে মুদ্রার ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ ছিল। তবে আপনারা কি জানেন, প্রায় ৩,০০০ বছর আগে হরপ্পা এবং ঋগ্বেদ যুগে সোনার মুদ্রা বা নিশকা ব্যবহৃত হতো? একেবারে অবিশ্বাস্য হলেও প্রত্নতাত্ত্বিক গবেষণায় এটি প্রমাণিত হয়েছে। ভারতীয় মুদ্রা ব্যবস্থার ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, যখন সোনা রূপার মুদ্রা জনপ্রিয় ছিল। তবে ভারতীয় মুদ্রা ব্যবস্থার প্রারম্ভিক যুগে রূপো এবং সোনা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কৌটিল্যের অর্থশাস্ত্রতেও সোনার মুদ্রার উল্লেখ রয়েছে। তবে ইতিহাসে আরও একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার এসেছে, যা পুরনো ধারণাকে ভেঙে দিয়েছে: হরপ্পা ও ঋগ্বেদ যুগের নিশকা নামে সোনার মুদ্রার ব্যবহার। নিশকা একটি চাকতি আকৃতির সোনার মুদ্রা ছিল, যার মাঝে ছোট ছিদ্র ছিল। ছোট ছোট পুঁতির মতন দেখতে এই মুদ্রাগুলি বিশেষভাবে বিত্তশীল পরিবারগুলির সম্পদ মাপার কাজে ব্যবহৃত হতো। মূলত অর্থ লেনদেনের কাজে ব্যবহৃত হতো। বিশেষত গুজরাটের লোথাল, মহেঞ্জোদারো এবং রাখিগড়ি থেকে এই মুদ্রাগুলি উদ্ধার হয়েছে। ঋগ্বেদেও নিশকা উল্লেখ পাওয়া যায়, যেখানে এটি শুধুমাত্র মুদ্রা নয়, বরং সামাজিক মর্যাদার একটি প্রতীক হিসেবেও চিহ্নিত ছিল। ধর্মীয় অনুষ্ঠানে দান হিসেবে বা ধনসম্পদের মাপকাঠি হিসেবেও নিশকার ব্যবহার ব্যাপক ছিল। প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক বি.আর. মণি বলেছেন, ধনীদের সম্পদ ছিল ১০০ নিশকা বা ১,০০০ নিশকা। এর থেকে স্পষ্ট বোঝা যায়, এই মুদ্রার ব্যবহার কেবল অর্থনৈতিক নয়, সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও গভীরভাবে প্রভাবিত ছিল। এই নতুন তথ্য ভারতীয় ইতিহাসকে এক নতুন আলোকে গড়ে তুলে ধরেছে। আজও আমরা জানতে পারলাম হরপ্পা এবং ঋগ্বেদ যুগে ভারতীয়রা মুদ্রা ব্যবস্থায় কতটা উন্নত ছিল। অর্থনৈতিক ক্ষেত্রে ভারতের প্রথম মুদ্রা অর্থনীতি ব্যবহারে প্রমাণ আমাদের ইতিহাসকে নতুনভাবে লিখতে বাধ্য করেছে। Calcutta television network.